রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো আসানসোল পৌর নিগমের 57 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। স্থানীয় কাউন্সিলর এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ করছে না। রাস্তা, নালা নর্দমা সহ বিভিন্ন উন্নয়নে কাজের খামতি রয়েছে এলাকায়, এমনই অভিযোগ করে স্থানীয়রা। এলাকার বাসিন্দারা জানান, কাউন্সিলর বলেছেন এই লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছে বলেই কাজ করা হবে না। অন্যদিকে ওয়ার্ড কাউন্সিলর অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন, আমার কাছে যেরকম ফান্ড আসবে সেই অনুযায়ী কাজ করব। প্রায় 2.5 ঘন্টা রাস্তা অবরোধ করার পরে কাউন্সিলরের আশ্বাসে পথ অবরোধ উঠে যায়। ঘটনাস্থলে হীরাপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
বলছি, এখানকার অভিযোগ, নিত্যানন্দ পল্লীর গ্রামবাসীদের অভিযোগ যে লোকসভা ভোটে তারা ভোট দেননি বলে আপনি সেই ওয়ার্ডে কাজ করছেন না।
এটা মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে।
এখন এই অভিযোগটা করুন।
আমি গোটা ওয়ার্ডে 2781 83টা ভোটে হেরে আছি, পুরো ওয়ার্ডটাতে হেরে আছি, প্রত্যেকটা বুথে হেরে আছি। আমার এখানে 12টা বুথ, 12টা বুথে হেরে আছি।
তো ওনারা যে অভিযোগ করছেন,
না না না, এটা ভুল কথা, এটা প্রত্যেকটা বুথে আমি হেরে আছি, 12টা বুথে হেরে আছি।
আর আপনার
আর এই কথাটা ওরা মিথ্যা কথা বলছে। এটা শুনুন, কেউ যদি দুজন বিজেপির ছেলে আছে, এটা উস্কানিমূলক কাজ করছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমি তাহলে পুরো ওয়ার্ডে যদি আমি হেরেছি, পুরো ওয়ার্ডে কি আমি কাজ করবো না? তাহলে কাজটা হচ্ছে কী করে বলুন? দুটো হেলথ সেন্টার কী করে হলো, দুটো ওভারহেড ট্যাঙ্ক কী করে হলো, একটা রিজার্ভার কী করে হয়ে গেল আপনার? তারপরে আপনি বড় দিঘা থেকে বড় এত বড় এরিয়া, আমার তো মানে আসানসোল কর্পোরেশন সবচেয়ে বড় ওয়ার্ড আমার 57 ওয়ার্ড। আপনি দেখুন, চলুন বাকি ওয়ার্ড বাকি কাগজ দেখাচ্ছি। এবারে এখানে আমি বলেছি তো হবে, চিঠি দিয়েছি, টেন্ডার হলে নিশ্চয়ই কাজ করে দেবে।
মানে এমন কথা ইয়ে বলেননি যেটা বিজেপিকে ভোট দিয়েছে বলে?
না, ওটা আমি কোনোদিনই বলিনি, ওটা কেন বলবো আমি? ওটা বলবোই বা কেন?
ওটা তো রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি।
আর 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 আরেকটা কথা দাদা বলি, কার বাড়িতে কে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না, কে বয়স্ক পেনশন পাচ্ছে না, কে হ্যান্ডিক্যাপ পেনশন পাচ্ছে না, কে আদার্স আরও আপনি বলুন না, হ্যাঁ, রূপশ্রী কোন মেয়েটার বিয়ে লাগছে কে পাচ্ছে না, সমবেতী মারা যাচ্ছে কে অফিস থেকে আমার ঘুরে যাচ্ছে কে পাচ্ছে না, তাহলে মিথ্যে কথা কেন বলছে? সরকারি প্রকল্পের সময় তখন পাচ্ছে, আর এইরকম মিথ্যা কথা একটা অজুহাত যদি কেউ বিজেপির লোক এসে পরে বলে তাহলে মিথ্যা কথা বলছে।
7 দিনের মধ্যে না হলে কি এই সব গ্রাম না না যে
7 দিনের মধ্যে দেখুন, 7 দিনের মধ্যে আমরা কাজ দিয়েছি, এবারে টেন্ডারের মুখে আছে।
আপনারা কি মেয়রের কাছে যাবেন এই সমস্ত মানুষদের নিয়ে?
মেয়র কাছে গিয়েছিলাম তো, মেয়রের কাছে আমি সেদিনকে 20-25 জনকে নিয়ে গেছিলাম, আবার নিয়ে যাবো মেয়র সাহেবের কাছে।
আবার যাবো, মেয়র সাহেবের দরজা খোলাই থাকে তো।
এবারে টেন্ডারটা হয়নি, সবাই জানে যে টেন্ডার হয়নি, টেন্ডার হলে নিশ্চয়ই কাজটা হবে।
তোমাদের লোগোটা নামা নিচে, তোমাদের লোগোটা নামা নিচে।
এবারে আমরা তো বলেছি যে মেন রাস্তা থেকে নিয়ে পরে আমরা রাস্তাটা করব, তারপর আস্তে আস্তে গলির রাস্তাগুলো করে দেবো।
লেভেলে
যে অভিযোগগুলো করছে যে আপনারা ভোট ওখানে অন্য ইয়েতে পড়েছে বলে আপনারা কাজ করছেন।
না, ভোট তো আমি তো আপনাকে এখনও বলছি, তখন কিছুক্ষণ আগেও বললাম যে 12টা বুথে আমরা হেরে আছি, 12টা বুথে হেরে আছি আমি, আমার 2783 ভোটে হেরে আছি। তো 12টা বুথে সবার সাথে কি আমি সবাইকে মিথ্যা কথা বলে বেড়াবো না, সত্যি কথা বলে বেড়াবো যে আমি হেরে আছি বলে ভোট পাইনি বলে আমি কাজ করবো না? এটা ফালতু কথা। এটা যারা বলছে এটা বিজেপির কিছু ছেলে সাইজ করে এটা মিথ্যা কথা বলাচ্ছে।
আমি একটু বলতে চাই যে ভারী বৃষ্টি হয়েছিল, আমাদের কাউন্সিলর সাহেব কি কাজ করেছেন বাকি এলাকা গিয়ে দেখে আসুন। ওই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে।
দেখি কাউন্সিলর 7 দিন টাইম দিয়েছে, 7 দিন দেখি, 7 দিন না হলে 7 দিনের মধ্যে যদি উনি কোনো ব্যবস্থা নেয় তো আমাদের মেয়রের কাছে যেতে হবে। আপাতত আমরা বলেছি সঙ্গে সঙ্গে তো ঢালাই রাস্তা হয় না।
কাউন্সিলরের নেতৃত্বেই আপনারা কি যাবেন?
হ্যাঁ হ্যাঁ, কাউন্সিলরকে নিয়েই আমরা মেয়রের কাছে যাব।
কাউন্সিলর
কাউন্সিলরকে নিয়েই আমরা মেয়রের কাছে যাবো। কেন এতদিন ধরে আমরা কাউন্সিলরকে অনেকবার এসে বলেছি রোডের জন্য, উনি কোনো স্টেপ নেয়নি, মানে গা ছাড়া দিয়ে দিয়েছে। অথচ নিজেদের গ্রামটা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়ে গেছে, রোড, জল, নালি সবই আছে, আমাদের গ্রামে কিছু নেই। প্রথমে যখন বলা হয়েছে উনি বলেছেন নিত্যানন্দ পল্লীতে আমরা কোনো কাজ করব না, ঠিক আছে। আমরা তার জন্য 3-4 বার করে জানি না, উনি বলছেন ওখানে ভোট পাই না, তো ভোট পাই না তো 15 বছর ধরে উনি এখানে কি করে গদির মধ্যে বসে আছে, জিতলো কি করে সেটা বলুন।
কেন কেন করবেন না? মানে
আমরা যদি ভোট না দিই উনি 15 বছর কি করে, তাহলে উনি ছাপ্পা ভোট মেরে জিতেছেন, তাহলে উনি ছাপ্পা ভোট মেরে জিতেছেন। যখন আমরা আজকে স্টেপ নিয়েছি যে না, আমরা পথ অনেকবার ভালোভাবে বলা হয়েছে, উনি শোনেননি, ঠিক আছে, তারপর আমরা পথ অবরোধ করেছি।
তারপরে পথ অবরোধ,
করার পরে উনাকে আমাদের পাড়ায় নিয়ে যাওয়া হলো, রোড দেখলো, রোড দেখার পরে 2-4 গাড়ি আমরা রাবিশ ফেলবো, 2-4 গাড়িতে কি হবে রাবিশ, 2-4 গাড়িতে তো কি একটা রাস্তাও ঠিক হবে না।
রোড ব্লকটা কেন উঠলো?
হ্যাঁ, অবরোধ উনি বললেন 7 দিন টাইম নিল, 7 দিনের মধ্যে আমাদের রাবিশ ফেলে রোডটা আপাতত ঠিক করবে, তারপরে মেয়রের কাছে আমরা অ্যাপ্লিকেশন জমা দেবো, উনিও আমাদের সঙ্গে যাবে।
অবরোধটা কেন তুলে দিল?
থানার বড় সাহেব
তারপরে যদি উনি না করেন তারপরে আমরা আবার ধর্নাতে বসবো।
ও কি বলেছে আপনাদেরকে ভোট দেননি বলে আপনার রাস্তা
হ্যাঁ হ্যাঁ, সুমিত বাজি বলেছেন আমাদের নিত্যানন্দ পল্লী থেকে আমরা ভোট পাই না,
ভোট দেননি আপনারা?
তাহলে নিত্যানন্দ মানুষ কাকে ভোট দেয়?
ভোট পাইনি।
ওরা কি বলছে, কাকে ভোট দেয় বলছে?
হ্যাঁ, সেটা বললাম বিজেপিকে ভোট দিই। উনি আমাদের পাড়া থেকে নিত্যানন্দ পল্লীতে উনি সিসি ক্যামেরা লাগিয়ে দেখে রেখেছেন নিত্যানন্দ পল্লী থেকে আমরা ভোট দেয় না আমাদের, তাহলে উনি রোডে রোডে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছেন।
এটা কে বলছে?
হ্যাঁ, এটা কাউন্সিলর বলেছে, সুমিত মাঝি বলেছে,
এটা কে বলছে?
কি নাম আপনার?
অঞ্জু গুপ্ত।
চৌকি করে
জলের সমস্যা রয়েছে, রোডের সমস্যা রয়েছে, নালির সমস্যা রয়েছে।
দাঁড়ান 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 দাঁড়ান
আমাদের এখানে নালি নেই, রাস্তা নেই, রাস্তা ড্রেন।
দাঁড়ান, এক মিনিট, এক মিনিট, একজনকে বলতে দিন, একজনকে বলতে দিন।
আমরা রাস্তা আর ড্রেনের জন্য পথ অবরোধ করছি, কারণ খুব বৃষ্টির জলে আমাদের বাড়িতে নালির জল ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, এদিকে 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 এদিকে।
এ কারণে আমাদের ঘরের বাচ্চারা স্কুল যেতে পারছে না, গাড়ি পেরোচ্ছে না, এবার আমরা বাইরে বেরোতে পারছি না। কাউন্সিলর তো আমাদেরকে দেখছে না।
কাউন্সিলর কাউন্সিলর কি বলছে?
রাত্রিবেলা বয়স্ক মানুষ,
এখানে একটা বউ পড়ে গেছে, পা ভেঙে গেছে।
কাউন্সিলর কি বলছে?
কাউন্সিলর বলছেন এখানে জনবসতি বেশি আর আমি ভোট পাচ্ছি না সেরকম, ওই জন্য আমি এখানের কিছু কাজ করতে পারবো না।
একজন একজন।
এবার বলুন আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব? আর যারা গাড়ি নিয়ে পেরোচ্ছে, যাদের নতুন বাড়ি হচ্ছে, গাড়ি পেরোচ্ছে, তাদেরকে আমরা বলছি রাবিশ ঢালুন, তারা রাবিশ ঢালছে, আবার বৃষ্টির জলে সে রাবিশ তো ধোয়া হয়ে চলে যাচ্ছে। তাহলে আজ আমরা 15 বছর 16 বছর কেউ কেউ আছে, আমরা আজ 7 বছর আছি, এইরকম চলছে। আর কত বছর চলবে বলুন? আমাদেরও তো দরকার রাস্তার।
কি চাইছেন?
আমরা রাস্তা চাইছি, রোড, নালি, জল, এগুলো আমাদেরকে জলটা অনেক দূর থেকে। কাউন্সিলর এখন 7 দিন টাইম নিয়েছে যে এখন রাবিশ ফেলবে। এবার 7 দিন পরে রাবিশ যদি না ফেলে তাহলে আমরা আরো বড় স্টেপ নেব, আর আমরা উপর মহলে যাব যাতে আমাদের ঢালাই রোড আর নালি হয়ে যায়।
বলছি কর্পোরেশনের মেয়রের কাছে কি আপনার নাম কি?
না, আমরা নাম
আপনার নাম?
আমার নাম সোনালী গোস্বামী।
বলছি মেয়র সাহেবের কাছে গিয়ে।